আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমাদের হাতে যে বাদামটি দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এই বাদামটি হচ্ছে পটুয়াখালীর বাদাম। এই বাদামটি একদম ফ্রেশ কোয়ালিটির বাদাম। বাদামতে দানা বড় বড় দানা এবং এই বাদামের ফটকার পরিমাণ খুবই কম, একেবারেই নাই বললেই নেই। আপনারা চৌষট্টি জেলা থেকে আমাদের এই বাদামটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং আমাদের কারখানার ঠিকানা হচ্ছে সোনারগাঁ, নারায়ণগঞ্জ। আপনারা চৌষট্টি জেলা থেকে আমাদের তিনটি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অনলাইনে ডেলিভারি নিতে পারবেন, সুন্দরবন, করতোয়া এবং এসএ পরিবহন। এবং টাকা হাতে পেয়ে আপনারা পেমেন্ট করতে পারবেন। এইগুলো হচ্ছে দেখেন, সত্তর কেজি বাদাম ভাজার পর এই এইটুকু মাত্র পটকা বের হয়েছে। আপনারা এই বাদামটি নিতে পারবেন। যারা হকার করে বাদামটা সেল করতে চান তারাও এটা সেল করতে পারবেন এবং যারা নিয়ে ব্যবসা করতে চান এবং লাভবান হতে চান তারা এই বাদামটি নিঃসন্দেহে নিতে পারেন, কারণ এই বাদামে ফটকার পরিমাণ খুবই কম, এ প্লাস গ্রেডের বাদাম। আপনারা উপরে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারেন অথবা আমাদের কারখানায় সরাসরি ভিজিট করে অর্ডার করতে পারেন।